আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। প্রিয় দর্শক, শেষ রাতে সাহারির সময় ঘুম থেকে উঠে গুরুত্বপূর্ণ দোয়াটি মাত্র একবার পড়ুন। সেই সাথে তাহাজ্জুদ নামাজের সিজদায় গিয়ে পবিত্র কোরআনের ছোট্ট দোয়াটি অন্তত তিনবার পড়ুন। বিনিময়ে সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন, মনের আশা পূরণ হবে, সকল দোয়া কবুল হবে। গায়েবীভাবে আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন, গায়েবী রিজিক দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, বর্তমানে রমজান মাস চলতেছে এবং রমজান মাস প্রায় শেষ হয়ে যাচ্ছে। এই পবিত্র রমাদান মাসে আল্লাহ তাআলা অসংখ্য বান্দাকে ক্ষমা করে থাকেন, অসংখ্য বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ওয়াদা করে বলেছেন, যে ব্যক্তি মন্দ কাজ করবে কিংবা নিজের প্রতি জুলুম করবে, তারপর আল্লাহর কাছে ইস্তেগফার করবে, ক্ষমা প্রার্থনা করবে, সে ব্যক্তি আল্লাহকে পাবে ক্ষমাশীল ও পরম দয়ালু। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের অন্য স্থানে বলেন, হে আমার বান্দারা, তোমরা যারা নিজেদের প্রতি সীমাহীন জুলুম করেছ, অন্যায় করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ তোমাদের সব গুনাহ ক্ষমা করবেন, তিনি ক্ষমাশীল পরম দয়ালু। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাওবা ইস্তেগফার যে কোনো সময় করতে পারেন, তবে শেষ রাতে আল্লাহ তাআলা বেশি পরিমাণে কবুল করে থাকেন। সেজন্য এই পবিত্র রমাদান মাসের শেষ রাতে অর্থাৎ সাহারির সময় আল্লাহ তাআলার কাছে এই নিয়মে প্রার্থনা করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন, আপনার moner asha puroner করবেন, জীবনের গুনাহ খাতা মাফ করবেন। প্রিয় দর্শক, শেষ রাতের দোয়া আল্লাহ তাআলা নিশ্চিতভাবে কবুল করে থাকেন। শেষ রাতে দোয়া করার জন্য আল্লাহ তাআলা নিজেই ডাকতে থাকেন। এ প্রসঙ্গে হাদিসে রয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক দিন রাতের শেষ তৃতীয়াংশে অর্থাৎ শেষ রাতে আমাদের রব দুনিয়ার আসমানে অর্থাৎ প্রথম আসমানে নেমে আসেন এবং ডাকতে থাকেন, কে আছো আমাকে ডাকো, কে আছো আমার কাছে প্রার্থনা করো, আমি তোমাকে দান করব, কে আছো আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, আমি তোমাকে ক্ষমা করে দিব। এভাবে আল্লাহ তাআলা ফজর পর্যন্ত ডাকতে থাকেন। সুবহানাল্লাহ।
হাদিসে রয়েছে, হজরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে মুসলিম ব্যক্তি পবিত্র অবস্থায় ও আল্লাহ তাআলাকে স্মরণ করে রাত কাটাই, অর্থাৎ ঘুমাই, এবং রাতে জেগে আল্লাহ তাআলার কাছে দুনিয়া ও আখিরাতের কল্যাণ লাভের দোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শেষ রাতের দোয়া ও আমল খুবই গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ। তবে আল্লাহ তাআলার রহমত লাভের জন্য তাহাজ্জুদ নামাজ অনন্য এক ইবাদত। আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য তাহাজ্জুদ নামাজ অন্যতম মাধ্যম। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর শ্রেষ্ঠ নামাজ হচ্ছে তাহাজ্জুদের নামাজ। নবীজি বলেছেন, রমজানের পর সর্বশ্রেষ্ঠ রোজা হলো আল্লাহ তাআলার কাছে মহরম মাসের রোজা। আর ফরজ নামাজের পর সর্বশ্রেষ্ঠ নামাজ হলো রাতের নামাজ, অর্থাৎ তাহাজ্জুদ নামাজ। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি যখনই সাহারি খাওয়ার জন্য রাতে ঘুম থেকে জাগ্রত হবেন, এই দোয়াটি একবার পড়ুন। নবীজি ওয়াদা করে বলেছেন, জীবনের সকল গুনাহ মাফ হয়ে যাবে এবং সকল দোয়া কবুল হবে। সেই গুরুত্বপূর্ণ দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়া সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাদিসে রয়েছে, হযরত উবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, প্রিয় নবী বলেছেন, যে ব্যক্তি রাতে জেগে উঠে এই দোয়া পড়ে, এরপর বলে আল্লাহুম্মা গফিরলি, অর্থাৎ হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন, অথবা যে কোনো দোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন, তার গুনাহ খাতা মাফ করে দেন। অতঃপর ওযু করে নামাজ আদায় করলে তার নামাজ কবুল করা হয়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এখন আসুন এই আমলটি কিভাবে এবং কখন করবেন সে সম্পর্কে আলোচনা করি। আপনি যখন সাহারি খেতে রাতে ঘুম থেকে জাগ্রত হবেন, ঘুম থেকে জাগ্রত হওয়ার এই দোয়াটি প্রথমে একবার পড়ুন, আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদা মা আমাতানা ওয়া নুশুর। এই দোয়াটি পড়ার পরে এই দোয়াটি একবার পড়ুন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়া সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তারপরে পাক পবিত্র হয়ে অন্তত দু চার রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করুন। প্রিয় দর্শক, তাহাজ্জুদ নামাজের সেজদায় গিয়ে পবিত্র কোরআনের তাওবা ইস্তেগফারের দোয়াটি অন্তত তিনবার পড়ুন। রব্বি ইন্নি যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নি যালামতু নাফসি ফাগফিরলি। তাহাজ্জুদ নামাজের প্রত্যেক সিজদায় এই দোয়াটি অন্তত তিনবার করে পাঠ করুন। সেজদার সময়ের দোয়া আল্লাহ তাআলা নিশ্চিতভাবে কবুল করে থাকেন। প্রিয় দর্শক, এভাবে দু চার রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ার পরে এক জায়গায় বসে চুপি চুপি প্রথমে ইস্তেগফারের এই দোয়াটি অন্তত তিনবার পড়ুন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তারপরে isme Azam বা moner asha আকাঙ্ক্ষা পূরণের দোয়াটি অন্তত একবার পড়ুন। আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। ইসমে আজমের এই দোয়াটি একবার পড়ার পরে কমপক্ষে তিনবার রাসূলের প্রতি দুরূদ পাঠ করুন। সেক্ষেত্রে আপনি যে কোনো দুরূদ শরীফ পড়তে পারেন, তবে উত্তম হচ্ছে দুরূদ ইব্রাহিম পাঠ করা, যেটি আমরা নামাজে পড়ে থাকি। আপনি চাইলে এই ছোট্ট দুরূদ শরীফটি পড়তে পারেন। আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। তারপরে সর্বশেষে দুহাত তুলে বিনয়ের সঙ্গে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করুন। আল্লাহ তাআলা এই জীবন যৌবনের ছোট বড় জানা অজানা সকল গুনাহ মাফ করে দিবেন। সেই সাথে প্রিয় দর্শক, আল্লাহ তাআলার কাছে নিজের সকল প্রয়োজন তুলে ধরুন। আল্লাহ তাআলা আপনার সকল প্রয়োজন পূরণ করে দিবেন। আল্লাহ তাআলা আপনার মনের সকল নেক আশা পূরণ করবেন, সকল দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ।